আজকে সন্ধ্যা থেকেই ভিডিওটা শুরু করে দিলাম। কে কোথায় আছেন, কেমন আছেন, ভালো আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আর ভালো থাকবো না কেন, আপনারা দোয়া করলে অবশ্যই ভালো থাকবো। তবুও একটু খারাপ লাগতেছে শরীরটা, কারণ কি আমার রাত্রে ঘুম কম হয় তো তার জন্য সারাদিন মোবাইল টিপি। আজকে ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তার বলতেছে যে আপনি সারাদিন মোবাইল মোবাইলে থাকেন নাকি? আমি কি হ্যাঁ একটু থাকি। বলে কয়টায় ঘুমান? আমি কি তিনটা বা দুইটা তিনটার দিকে ঘুম আসে, ওরকমের আসে না। তাই বলতেছে যে সেই কারণেই এটা আপনার হয়েছে। এখন এইভাবে যদি আপনি করেন আপনার তো মিনি স্ট্রোক করে মানে ধরে নিবে, তখন আপনি কি করবেন? আমি এর শুনে ভয় পেয়ে গেছি। যাই হোক, বাজার থেকে আমি বাজার কিনে নিয়ে আসলাম মুরগি, আর এনে আমি কুটতে কাটতে নিছি। দেখেন আমার অবস্থা কি, আমার হালচাল মানে কি বলবো। আর এই মুরগিটা আমার কোটার কথা ছিল না, একজন কুটে কেটে দেবে, তো সে আবার অসুস্থ, সেও ডাক্তারের কাছে বিকেলবেলা চলে গেছে, হাত পা ব্যথা তার, তার জন্য। আর এই তো আমরা বিকালে হচ্ছে যে বিকালবেলা একটু মানে বাজার করার আগেই আমরা ঘুরে আসছি, আমার মেয়ে আর আমি। একটু মার্কেটে কাজ ছিল, তার জন্য মেয়ে আর আমি দুজনেই ঘুরে একসাথেই আসছি। আর রিক্সা ছিলাম মা আর মেয়ে, এইভাবে রিক্সা মানে ইয়ে মানে ওয়েদারটা খুব ভালো ছিল, আকাশটা মেঘাচ্ছন্ন ছিল, খুব ভালো লাগতেছিল। আর বাসায় এসেই ঝাল ঝাল মুরগির মাংস রান্না করব, তার জন্য প্রথমেই হলুদ মরিচ আর মরিচের গুঁড়া লবণ এগুলো দিয়ে আমি ম্যারিনেট করব। আর হচ্ছে মশলা দিয়ে ম্যারিনেট করে আমি হচ্ছে যে রেখে দিব, রেখে দিয়ে মাখা মাখা করে আমি হচ্ছে যে রেখে দিব। রেখে দিয়েই আমি মানে পাঁচ দশ মিনিট রেখে দেবো। এবার একটু অন্য রকমের রান্না রান্না করবো। সারাদিনই তো এক রান্না খাই, এক রান্না অভ্যস্ত হয়ে গেছি, তার জন্য দেখলাম যে এইভাবে আমার খালামণি দেখলাম, ছোটো খালামণি এভাবে রান্না করে। এই যে দশ বারো দিন আগে গেছিলাম, তার দেয়া রান্না দেখে আমার মানে একটু অনুপ্রেরণা হলো যে আমি একটু রান্না করবো ওই রকমের। যেই কথা সেই কাজ, সেই রকমের রান্না করতেছি। আর এই ফুলটা এখানেই আমি রেখে দেই, আমার কাছে ছিল না, আমার এক ভাড়াটিয়া মেয়ে ছিল, তাকে বললাম যে ফুলটা নিয়ে আমি আগে এখানে রেখে দিই। তারপরে রেখে দিলাম। ফুলটা দিলে একটু সৌন্দর্য বাড়ে আমার মনে হয় রান্নাঘরের। আমি সাদা জিনিসটা একটু পছন্দ করি, আমি অন্য অন্য কালারের চেয়ে লাল আর সাদা এই দুইটাই পছন্দ করি, কালোটা পছন্দ করি না। এবার আমি মাংসটা কষাইতে দিলাম, চুলাটা জ্বালিয়ে দিলাম, তারপর কষাতে দিলাম। এর ভিতরে আমি আলু দিয়ে দিলাম, বেশি প্যারা নিয়েই নেই, কারণ কি অত ঝামেলার দরকার নেই, একবারে সবই তো পেটে যাবে তাই না। তার জন্য একবারে আমি দিয়ে আবার মেয়ের কাছে গেছি, মেয়ে পড়াশুনো করবে, তার জন্য মেয়ের কাছে যে আমি বসে আছি, বসে থাকবো লেখাপড়া কত দূর কী করছে। আর এইখান থেকে এসেই দেখি যে নাড়াচাড়া দিয়ে দেখি যে কষানো হয়ে আসছে। আর হচ্ছে যে ভাবতেছিলাম যে ভালোভাবে একটু কষানো না হলে ভালোও লাগবে না, আলুটা সেদ্ধও হবে না, পানিটাও দিতে হবে। তারপর হচ্ছে যে যে মানে পানিটাও আমি একটু দিয়ে দিলাম, দিয়ে একটু একটু করে দিচ্ছি আর কষাচ্ছি। আর হচ্ছে যে পুরো পানিটা আনার জন্য আবার একটু হাউজের ভিতরে গেলাম, পানিটা এনেই পুরো দিলাম। আর ওর টেবিলে এসে দেখে একটা ফুল, আমি ফুলের ঘ্রাণটা নিতেছিলাম, ঘ্রাণটা খুব ভালো ছিল। অনেক দিন আগে নিয়েছিলাম তো, আজ থেকে পনেরো না পনেরো ষোলো বছর আগে, সতেরো বছর আগের কথা। তখন বিয়ে হয়নি, আমার বিয়ের বয়স সতেরো বছর হয়ে গেছে। যাই হোক, মানে এরকমের করে আমি মনে করতেছিলাম, ভাবতেছিলাম সেই আগের দিনগুলোর কথা। রান্নাবান্না শেষ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।